আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্নটি কেমন হবে সেটা দেখে নিব। এটা হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫ এর জন্য। এই প্রশ্নটি তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাস থেকে করা হয়েছে। তো এটি থেকে তোমরা পরীক্ষা দিলে কিন্তু তোমাদের প্রস্তুতিটা বাসা থেকে নিশ্চিত করতে পারবে। তো পরীক্ষাটি হচ্ছে ১০০ নম্বরের, মোট সময় হচ্ছে ২ ঘন্টা ৩০ মিনিট, অর্থাৎ ২.৫ ঘন্টা। তো এটি দেখে তোমরা কিন্তু বাসায় একটা পরীক্ষার মাধ্যমে নিজেদের প্রস্তুতি নিশ্চিত করতে পারো। তো পরীক্ষাটিতে প্রশ্নে প্রথমেই থাকবে হচ্ছে কবিতা। তোমাদের যে সিলেবাস দেওয়া আছে সেখানে মোট দুটি কবিতা রয়েছে, সেখান থেকে কিন্তু যে কোনো একটি কবিতা আসবে। তো তোমরা দুটি কবিতারই প্রথম ৮ লাইন মুখস্থ করে রাখবে, অবশ্যই কবির নাম সহ এবং কবিতার নাম সহ কবিতা দুটি পড়বে। তো সেখান থেকে যে কবিতাটি আসবে সেটি লিখে দিবে। তো আমি এখানে লিখেছি যে স্বাধীনতার সুখ অথবা পালকির গান, এই দুটি কবিতার মধ্যে যে কোনো একটি ৮ লাইন মুখস্থ করে লেখো। এটা হচ্ছে কবিতার নাম লেখার জন্য ১ নাম্বার, তারপর কবির নাম লেখার জন্য ১ নাম্বার এবং ৮ লাইন কবিতার জন্য ৮ নাম্বার, মোট হচ্ছে ১০ নাম্বার। তারপর ২ নংয়ে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যে কোনো ৪টি দিতে হবে, প্রত্যেকটির জন্য ২ নাম্বার, মোট ৮ নাম্বার। তো এটাও যে সিলেবাস দেওয়া আছে সেখান থেকে করা হয়েছে। তোমরা তোমাদের যে সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেগুলোর মধ্যে যেই প্রশ্ন উত্তরগুলো আছে এবং শব্দার্থগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে পড়বে। তো আমি এখানে কী কী দিয়েছি? ক নংয়ে দিয়েছি বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়, খ নংয়ে হাঁটুরে কোথায় যাচ্ছেন, গ নংয়ে কোন ২ মাস নিয়ে গ্রীষ্মকাল হয়, ঘ নংয়ে পালকির গান কবিতাটি কার লেখা, ও নংয়ে বড় রাজা কেমন ছিলেন, চ নংয়ে ফৌজ শব্দের অর্থ কী। এই দিয়েছি ২ নংয়ে। তারপর ৩ নংয়ে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর। তো যেগুলো রচনামূলক প্রশ্ন উত্তর আছে তোমাদের সিলেবাসে সেগুলো পড়বে, সেখান থেকেই তোমাদের শিক্ষকরা দিয়ে দিবে। তো আমি এখানে যেগুলো দিয়েছি সেগুলো যে আসবে এমন কোনো কথা না, আমি মোটামুটি প্রশ্ন বানানোর জন্য যেগুলো দেওয়া প্রয়োজন সেগুলো দিয়েছি। তো শিক্ষকরা চাইলে এগুলো পরিবর্তন করে দিতে পারে, অর্থাৎ তোমাদের কাজ হচ্ছে সিলেবাসে যেগুলো আছে সবগুলো পড়া। তো এখান থেকে যে কোনো ৩টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটির জন্য ৪ মার্ক, মোট হচ্ছে ১২ নাম্বার। তো প্রশ্নগুলো কিন্তু অবশ্যই খুব সুন্দর করে লিখতে হবে, যেহেতু প্রত্যেকটির জন্য ৪ নাম্বার করে বরাদ্দ আছে। ক নংয়ে আমি দিয়েছি কোন ঋতু তোমার বেশি প্রিয় এবং কেন, খ নংয়ে বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন, বড় রাজা আর ছোট রাজার মধ্যে কাকে তোমার বেশি পছন্দ এবং কেন, গ নংয়ে মনপুরা ৭০ ছবিতে কি ফুটে উঠেছে ৩টি বাক্যে লিখো, ঘ নংয়ে স্বাধীনতার সুখ কবিতার মূল ভাব ৪টি বাক্যে লিখো, ও নংয়ে প্রধান শিক্ষক শাহিনের সমস্যা বুঝলেন কিভাবে, আমাদের চিঠি লেখার নিয়ম জানা জরুরি কেন। তারপর ৪ নংয়ে থাকবে শব্দার্থ, অর্থাৎ তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটি অধ্যায়ের পেছনে শব্দার্থ দেওয়া থাকে এবং বইয়ের একদম শেষে সেগুলোর অর্থ লেখা আছে, তো সেগুলো পড়ে নিবে। তো যে কোনো ৫টি শব্দের অর্থ দিতে হবে, প্রত্যেকটির জন্য ১ নম্বর করে, মোট ৫ নাম্বার। তো আমি এখানে দিয়েছি ইলশে গুড়ি, ধুকছে, জয় ঢাক, নবান্ন, বিদ্রোহী, স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ। তো এখান থেকে যে কোনো ৫টি প্রশ্ন উত্তর করতে হবে। তারপর ৫ নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো। এখানে প্রথমেই দেওয়া থাকবে হচ্ছে শব্দ, অর্থাৎ বাক্সের ভিতরে কিছু শব্দ দেওয়া থাকবে, এখান থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে।
তো এখানে প্রত্যেকটির জন্য হচ্ছে 1 নাম্বার করে মোট 5টি প্রশ্ন থাকবে এবং 5 নাম্বার বরাদ্দ। তো আমি এখানে শব্দ দিয়েছি পাটার গগনে হাঁটুরে পালকি ময়রা ময়রা এবং শূন্যস্থানগুলো দিয়েছি সকালে পূর্ব ড্যাশ সূর্য উঠে। তো এখানে কোন শব্দটা হবে এখান থেকে নিয়ে সঠিক শব্দটা এনে এখানে বসাতে হবে। খ নংয়ে ড্যাশ উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। তারপর গ নংয়ে হাটের শেষে ড্যাশ বাড়ি ফিরছেন। ঘ নংয়ে খোকা ড্যাশ খেতে ভালোবাসে। ঙ নংয়ে ড্যাশ চড়ে বউ হাই নাইওরে যান। তারপর 6 নংয়ে থাকবে বিপরীত শব্দ লিখো, সেখান থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে, মোট নাম্বার হচ্ছে 5। এখানে আমি দিয়েছি সুখ, কষ্ট, পাকা, স্বাধীনতা, খাসা, আনন্দ এবং হাসি। তারপর 7 নংয়ে থাকবে প্রদত্ত শব্দগুলোর সমার্থক অর্থ লেখো, অর্থাৎ সমার্থক শব্দ লিখতে হবে। এখান থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে। আমি এখানে কি কি দিয়েছি? ফুল, তারপর পৃথিবী, পতাকা, পানি, নদী, সূর্য, সাগর। ঠিক আছে, সমার্থক শব্দ মানে হচ্ছে একটা শব্দ সেগুলোর একই রকম অর্থ বহন করে, এরকম শব্দ লিখতে হবে। তো তোমাদের সিলেবাসে যে অংশটুকু আছে সেখানে যেই যেই শব্দ সমার্থক শব্দ আছে সেগুলো পড়ে নেবে। তারপর 8 নংয়ে থাকবে হচ্ছে বাক্য গঠন করা, এখান থেকে যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। আমি এখানে দিয়েছি রাজ্য, চর, রথ, মুঠো, রাজ সিংহাসন, ঘগন, আদুল। তারপর 9 নংয়ে থাকবে বিরাম চিহ্ন বসিয়ে প্রদত্ত অনুচ্ছেদটি লেখো, অর্থাৎ এই যে নিচে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখানে কোনো বিরাম চিহ্ন অর্থাৎ কমা, দাঁড়ি, সেমিকোলন বা প্রশ্নবোধক চিহ্ন এ ধরনের কোনো চিহ্ন দেওয়া থাকবে না। যেখানে যেই চিহ্ন প্রয়োজন হবে তোমরা প্রয়োজন মতো সেখানে সেই চিহ্ন বসাবে আর এই পুরো অনুচ্ছেদটি লিখবে। তো এখানে মোট হচ্ছে 5 নাম্বার করে, অর্থাৎ তোমাদের বিরাম চিহ্ন সঠিক স্থানে বসানোর জন্য একটু প্র্যাকটিসের প্রয়োজন। তো তোমরা অবশ্যই এমন কিছু প্রশ্ন বাসায় প্র্যাকটিস করবে যেগুলো বিরাম চিহ্ন দেওয়া থাকবে না এবং অনুচ্ছেদ আকারে থাকবে। তো সেই অনুচ্ছেদগুলোর তোমরা সঠিক বিরাম চিহ্ন বসিয়ে এ ধরনের প্রশ্ন প্র্যাকটিস করলে কিন্তু আয়ত্ত করতে পারবে। তো এখানে আমি দিয়েছি বড় রাজা বললেন তা কি আর জানিয়ে সেনাপতি বললেন এত বড় পৃথিবীটা জয় করে এলেন বড় রাজা ওইটুকুই আর জানেন না। তো এখানে কোথায় দাড়ি হবে, কোথায় কমা হবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন হবে বা এ ধরনের আরও চিহ্ন আছে, আশ্চর্যবোধক চিহ্ন, সেমিকোলন, কোলন, এই ধরনের চিহ্নগুলো কোথায় কোনটা বসবে সঠিক স্থানে বসিয়ে এই অনুচ্ছেদটি পূরণ করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ করতে হবে। তারপর 10 নংয়ে থাকবে হচ্ছে সঠিক উত্তর। এখানে মোট 5টি সঠিক উত্তর থাকবে। ক নংয়ে আমি দিয়েছি পালকির গান কবিতাটি কে লিখেছেন, তো এগুলো কিন্তু জানতে হবে, কোন কবিতাটা বা কোন গল্পটা কে লিখেছেন সেগুলো তোমাদের জানতে হবে। তারপর খ নংয়ে হনহনিয়ে কারা আসছে, গ নংয়ে আদুল শব্দের অর্থ কী, ঘ নংয়ে হাঁটুরেরা কেমনভাবে বাড়ি ফেরে, তারপর ঘ নংয়ে মাছি কি শুষছে। দেখো এই প্রশ্নের উত্তরগুলো করতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই গল্পগুলো ভালো করে পড়তে হবে। তো তোমাদের সিলেবাসে থাকা গল্পগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবে, কবিতাগুলো ভালোভাবে অর্থ বুঝে পড়ে নেবে, তারপর কে কোনটা লিখেছে সেগুলো কবির নাম সহ পড়ে নেবে। তারপর 11 নংয়ে থাকবে যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং একটি করে নতুন শব্দ লেখো, যে কোনো 5টি। যেখানে বেশ কিছু যুক্তবর্ণ দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের 5টি বর্ণ তোমাদের ভেঙে লিখতে হবে এবং একটি করে শব্দ তৈরি করতে হবে। প্রত্যেকটার জন্য কিন্তু 2 মার্ক করে, মোট 10 নাম্বারের প্রশ্ন। তারপর 12 নংয়ে আছে এক কথায় প্রকাশ করো যে কোনো 5টি। তো এখানে আমি দিয়েছি যুদ্ধ করেন যিনি, জানার ইচ্ছা যিনি মিষ্টি বানান, তারপর গবেষণা করেন যিনি, ভয় নেই যার, পূর্বে যা দেখা যায়নি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। তারপর 13 নংয়ে থাকবে আবেদনপত্র অথবা চিঠি। তো তোমাদের আবেদনপত্র অথবা চিঠির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। তো আবেদনপত্র এবং চিঠি লেখার নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই বাসা থেকে শিখে যাবে। এবং আবেদনপত্র হচ্ছে এক পৃষ্ঠার মধ্যেই লিখতে হয়, সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো আমি এখানে দিয়েছি প্রধান শিক্ষকের নিকট একদিনের ছুটি চেয়ে আবেদনপত্র লেখো। তারপর চিঠির মধ্যে দিয়েছি তোমার বন্ধুর কাছে বনভোজনের বর্ণনা দিয়ে একটি চিঠি লেখো। এটা হচ্ছে 10 নম্বরের প্রশ্ন। তো তোমাদের শিক্ষকের কাছ থেকে অবশ্যই জেনে যাবে যে তোমাদের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোই তোমরা পড়বে। তো আমি এখানে যেগুলো গুরুত্বপূর্ণ মনে করেছি সেগুলো দিয়েছি। এটা কিন্তু জেলা ভেদে বা বিভিন্ন স্কুল ভেদে বিভিন্ন রকম করে পরিবর্তন করে দিতে পারে শিক্ষকরা চাইলে। তারপর 14 নংয়ে থাকবে হচ্ছে রচনা, যে কোনো একটি, মোট 3টি রচনা থাকবে, সেখান থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে এবং মোট নাম্বার হচ্ছে 10। তো এই রচনাগুলো কোনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের শিক্ষকের কাছ থেকে জেনে নেবে। আমি এখানে প্রথমটা দিয়েছি বাংলাদেশের ষড়ঋতু, তারপর খ নংয়ে দিয়েছি শিল্পাচার্য জয়নুল আবেদিন এবং গ নংয়ে দিয়েছি একজন বীর শ্রেষ্ঠ। তো এগুলো অবশ্যই তোমাদের শিক্ষকের কাছ থেকে জেনে নেবে, কারণ বিভিন্ন জেলা ভেদে এবং স্কুল ভেদে কিন্তু এগুলো শিক্ষকরা চাইলেই পরিবর্তন করে দিতে পারে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। আর তোমরা এই প্রশ্নের মাধ্যমে এখন কিন্তু বাসায় একটা পরীক্ষা দিতে পারো। প্রশ্নটা আমার ডিসক্রিপশন বক্সে PDF link দেওয়া আছে, অথবা প্রথম কমেন্টেও PDF link দেওয়া আছে, সেখান থেকে একদম ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করতে পারো। সকলের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।